আর আল্লাহ যদি ছাড় না দেন তা আমাদের বাঁচার উপায় কি? এই যে মুখস্থ কথা খালি কন, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তো আল্লাহ না ছাড়লে বাঁচবো কোত্থেকে? তো আরেকটা পড়া মুখস্থ করেন, আগেরটা ভুলেন না, আমি ওটারে ক্রস দিতেছি না, আর গ্যাঞ্জাম লাগাইেন না যে এক হুজুরের বিরুদ্ধে আরেক হুজুরে কইছে, ওটা আছে জায়গা মতো আছে, ওটারে কাজে লাগাবো ইনশাআল্লাহ। আপাতত নতুন আরেকটা পড়া মুখস্থ করেন, বলেন আমার সাথে, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন আমার আল্লাহ। আরে ভাই হ্যাঁ হ্যাঁ সাহস করে বলেন, আমি দলিল দিতেছি, হুজুররা তো আছে, আপনি ডরান কেন? জোরে কন, আমার আল্লাহ ছাড়ও দেন। কোরআনে কি নাই? আল্লাহ বলেন নাই ওই আফু আন কাসির? বলেন, আল্লাহ বলেছেন। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মানুষ বানাইছেন, আমাদের দুই পাশে দুইটা ভিন্ন চরিত্রের সৃষ্টি আছে। একটা হচ্ছে ফিরিস্তা, যাদের চরিত্র সম্পর্কে আল্লাহ সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলেন, লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের চরিত্র হচ্ছে ফেরেশতারা গুনাহ করতে পারেন না। কি বলেছি? করেন না, না কি পারেনি না, আল্লাহ সে শক্তিই দেন নাই। ঠিক এর উল্টা চরিত্রের হচ্ছে শয়তান। এই তুমি যে খাইতেছ তোমার পেট অসুখ হইব না, আমি যে তাকাই রইছি, পকেটে লও, পকেটে লও, পকেটে লও, হের দিকে তাকায় না, আমার দিকে তাকাও, পকেটে লও, নাইলে কিন্তু একটু দোয়া যেতে মনে সবাই আমিন কইবেন। কি কি দোয়া করে লই আগে মিয়া হনি আমিন কন। এই মাহফিলে বসে যেটা বাদাম বুট খাইবো, আল্লাহ তার পেটটা নষ্ট করে দাও। মানা করে দেখছি কাম হয় না, গোপনে মোদি আলায়। তো এই বুদ্ধি বাইর করছি, এখন আর খায় না, ডরে মানুষ বদরে বড় ডর। আল্লাহ, ঠিক উল্টা চরিত্রের হচ্ছে শয়তান। শয়তানের যোগ্যতা, শয়তানের চরিত্র হচ্ছে শয়তান ভালো কাজ করতে পারি না। এই যে ভিন্ন দুই চরিত্রের সৃষ্টি, এর সংমিশ্রণে আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। আমাদের মধ্যে ফেরেশতা চরিত্র আছে, আবার শয়তান চরিত্র আছে। সূরা ওয়াশ-শামসি ওয়া দুহাহার মধ্যে আল্লাহ বলেন, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা قد أفلح من زكاها وقد خاب من دساها।
আল্লাহ মানুষকে গুনাহ করার যোগ্যতাও দিয়েছেন, গুনাহ থেকে বাঁচার যোগ্যতাও দিয়েছেন। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যেই শ্রেণী হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাম, নবী রসুলগণ। নবী রসুলদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সমস্ত নবী মাসুম নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন আমার সাথে, সমস্ত নবী কি নিষ্পাপ? বলেন সমস্ত নবী। কাজী কোনো কেউ যদি নবীদের দোষ তালাশ করে, নবীরা দায়িত্ব অবহেলা করেছেন এমনটা বলতে চায়, তো তার দাড়ি যত সুন্দরী হোক, পাগড়ি যত সুন্দরী হোক, অনুসারী যত কোটি কোটি হোক, চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে সে গোমরা। এটা হচ্ছে নবীদের ব্যাপারে আমাদের আকীদা। নবীদের পরের শ্রেণীটাই হচ্ছেন হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, যাদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সাহাবীরা নবীদের মতো নিষ্পাপ না, তবে মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত। আল্লাহ সাহাবীদেরকে কি করে দিছেন বলেন? সূরা হুজরাত তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন সাহাবীদেরকে মাফ করে দিস. এখন আল্লাহ যাদেরকে মাফ করেছেন তাদের দোষ তালাশ করা, সেগুলো আলোচনা করা, লেখালেখি করা, এটা কোনো সভ্য মানুষের কাজ হইতে পারে না। যে এগুলা করবে সে একটা আস্থা অসভ্য। এই যে দুইটা শ্রেণী বললাম, নবী আর সাহাবী, এই দুই শ্রেণী ছাড়া আমরা যারা আছি, আমরা প্রায় সবাই দলবত দলবদ্ধ বা দলগত হিসাবে আর কি, সামষ্টিক, ব্যক্তিগত কেউ গুণামুক্ত থাকতে পারেন, কিন্তু দলগতভাবে সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি।
আজকে আমরা আমাদের গুনাহগুলারে তিনটা ভাগ করে আলোচনা সাজাইতে চাই। এক নাম্বার, এই ভাগটা বলার আগে আগে আপনাদের পিছনের একটা পড়া শুনি, দেখি মুখস্থ আছে না ভুলে গেছেন। আমি অর্ধেক বলবো, এরপরে ডট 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 শূন্যস্থান আপনারা পূরণ করবেন। বলেন, আল্লাহ তাআলা ছাড় দেন, কি মুখস্থ করছে। আবার বলেন তো, আল্লাহ ছাড় দেন। এখন যদি আমি এর বিরুদ্ধে বলি আমার পিঠের চামড়া থাকবো? যেই মুখস্থ করছেন আপনারা, কিন্তু ওলামায়ে কেরাম আছেন তো, এই জন্য একটু সাহস করে বলতেছি। এই কথাটা এইভাবে বলাটা আমি মেনে নিতে পারি না। হ্যাঁ, কাফেরদের ব্যাপারে ঠিক আছে, কোরআনেও আসছে, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। নবী কাফেরদেরকে আপনি একটু ছাড় দেন, আমিও দিয়ে রাখছি। কিন্তু ইমানদারদের ব্যাপারেও যদি এটা বলেন, তো ইমানদার আর কাফেরের পার্থক্য রইল কি? আর আল্লাহ যদি ছাড় না দেন তা আমাদের বাঁচার উপায় কি? এই যে মুখস্থ কথা খালি কন, আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না, তো আল্লাহ না ছাড়লে বাঁচবো কোত্থেকে? তো আরেকটা পড়া মুখস্থ করেন, আগেরটা ভুলেন না, আমি ওটারে ক্রস দিতেছি না, আর গ্যাঞ্জাম লাগাইেন না যে এক হুজুরের বিরুদ্ধে আরেক হুজুরে কইছে, ওটা আছে, জায়গা মতো আছে, ওটারে কাজে লাগাবো ইনশাআল্লাহ। আপাতত নতুন আরেকটা পড়া মুখস্থ করেন, বলেন আমার সাথে, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন আমার আল্লাহ। আরে ভাই হ্যাঁ হ্যাঁ সাহস করে বলেন, আমি দলিল দিতেছি, হুজুরা তো আছে, আপনি ডরান কেন? জোরে কন, আমার আল্লাহ ছাড়ও দেন। কোরআনে কি নাই? আল্লাহ বলেন নাই ওয়া আফু আন কাসির? বলেন, আল্লাহ বলেছেন মানে কি? আল্লাহ বলেন বহুজনের বহু গুনাহ আমি এমনি ছেড়ে দিই। এই যে ব্যাখ্যা দিলাম, ঠকছেন না দিচ্ছেন? হ্যাঁ, তাহলে রাস্তা একটা পাইলাম যে আল্লাহ আমাদের বহু গুনাহ এমনি ছেড়ে দেন, আলহামদুলিল্লাহ কন। তাহলে এক প্রকার গুনাহ বের করলাম যে গুনাহ আল্লাহ এমনি ছেড়ে দেন, বহু গুনাহ, বহু গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন, দললে বাঁচার উপায় ছিল না। আরেক প্রকার গুনাহ যা আল্লাহ নেক আমলের দ্বারা মিটাইয়া দেন, যেমন কোরআনে আসছে, আল্লাহ বলেন وَأَقِمِ الصَّلَاةَ طَرَفَيِ النَّهَارِ وَزُلَفًا مِنَ اللَّيْلِ إِنَّ الْحَسَنَاتِ يُذْهِبْنَ السَّيِّئَاتِ নিশ্চয়ই বহু নেক আমল এমন আছে যা বহু গুনাহকে মিটায়া দেয়। নেক আমল কি করে? গুনাহকে। যেমন একটা হাদিস শোনেন, নবী আলাইহিস সালাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্য? তো হজ কার জন্য করে? জোরে কোন। তো হজ যদি আল্লাহর জন্যই করে, তো নবী আলাইহিস সালামের এই বাড়তি কথাটা বলার দরকার কি? কেউ যদি আল্লাহর জন্য হজ করে, বোঝা গেল ঝামেলা আছে, কিছু পাবলিক পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না, ওই জন্য বলা লাগে। বলে কারা তারা কারা? কিছু আছে এই সমাজে, দেখলেই বোঝা যায় আল্লাহর জন্য হজ করে নাই। কেন? হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও কাটে। হজের আগেও সুদ খাইতো, হজের পরেও খায়। হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও খায়। হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে। হজের আগেও ছিল সন্ত্রাস, হজের পরেও সন্ত্রাস। পার্থক্য? পার্থক্য খালি নাম লাগছে। হজের আগে আসিল ঘুষখোর, এখন আলহাজ ঘুষখোর। হজের আগে আসিল সুদখোর, এখন হজের আগে আসিল সন্ত্রাসী, হজের পরে হাজি ছেলে। হজের পরে হাজি ছেলে। উদাহরণ সহ একবারে কয়ে দিলি তো। তার মানে এগুলো আল্লাহর জন্য হজ হয় নাই। নবী বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, যেই হজের মধ্যে সে কোনো অশ্লীল কাজে, গুনার কাজে জড়ায় নাই, এই হজটা আল্লাহর কাছে এত দামি, এই হজ তার আমল গুনাহগুলোর এমন ভাবে মিটায়া দেয়, সে যখন হজের পর বাড়িতে ফেরত আসে, সে এমন পরিষ্কার হয়ে যায় যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন, এমন নিষ্পাপ হয়ে যায়। ও আল্লাহ আমাদের সবাইকে এমন হজের তৌফিক দান কর। তাহলে হজ নেক আমল গুনাহকে মিটাই কিনা? পাইলাম দলিল, পাইলাম। চলেন, কয় রকম গেল? হ্যাঁ, মনে রেখেন, একরকম যে গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন, এমন বহু গুনাহ আছে আমাদের। দ্বিতীয়, যে গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মাফ করেন। তিন নম্বর হচ্ছে ওই যেটা আপনারা মুখস্থ করছেন, এমন গুনাহ যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ছাড় দেন কয় রকম হইল একটু বলেন তো? আমি আবারও বলি, সংখ্যা বলি, আপনারা জবাবের সময় খালি সংখ্যাটাই বললেন, ব্যাখ্যা দেওয়া লাগবে না। এক নম্বর হচ্ছে যেসব গুনাহ আল্লাহ এমনি ছেড়ে দেন। দুই নম্বর যেগুলো নেক আমলের দ্বারা আল্লাহ মুছে দেন। তিন নম্বর যা আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একটু বুঝে শুনে বলেন তো, এই তিনটা গুনার মধ্যে আপনাদের কাছে সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ কোন নম্বরটা মনে হয়? কয় নম্বর?
আমার কাছেও তিন নম্বরই মনে হয়। যেহেতু তিন নম্বরটা আমাদের কাছে ভয়ঙ্কর গুনাহ মনে হচ্ছে, তাহলে বলেন এই গুনাহটা ছাড়া দরকার কিনা? হ্যাঁ, চিনা দরকার কিনা? এই যে আজকের সংক্ষিপ্ত আলোচনার মাওলানা কিন্তু ওই যে খালি কইছি ভাই সংক্ষিপ্ত কথা কমো, তো এটা তো হের দিলের মধ্যে আর দেমাগে বারবার আমি যে বলছি আর মাথায় কিন্তু ঢুকছে, এটারে আড়াল করতে চাইছে, কিন্তু আল্লাহ মুখ দিয়ে বাইর করে দিয়েছে, হুজুর সংক্ষিপ্ত, এটা কইয়া আবার ঘুরে গেছে। আমি হাইসা দিয়েছি, আমাকে দেখছো আল্লাহ সহি কথা বাইর করে দিছে। মুত্তাকি মানুষ তো, এই জন্য আল্লাহ সহি কথা বাইর করে দিছে।